সম্মানিত সাধারণ বইয়ের অনুশীলনী ১৩.১ এর ৬ নং প্রশ্নের ৬ নং প্রশ্নে আমাদের একটা ধারা দেওয়া আছে। তো ধারাটা কি আছে? 8 + 11 + 14 + 17 + dot dot, ধারাটির কোন পদ 392 বা কোন পদ সমান 392, এটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তার মানে আমাদের এখান থেকে n তম পদ বা আমাদের পদ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তার জন্য আমরা এটাকে সমাধান করব 2 বা মনে আছে 8 আছে, তার মানে প্রথম সংখ্যাটা আমাদের প্রথম পদ। তারপর আমরা সাধারণ অন্তর নির্ণয় করব। সাধারণ অন্তর কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অন্তর ডি। সাধারণ অন্তর নির্ণয় করার আমাদের একটা সূত্র আছে। সাধারণ অন্তর নির্ণয় করার সূত্রটা হচ্ছে পরবর্তী পদ বিয়োগ পূর্ববর্তী পদ। তাহলে পরবর্তী পদ মানে দ্বিতীয় পদ কি আছে 11, প্রথম পদ কি আছে 8। তাহলে আমরা কি দিব? 11 - 8 সমান কত আছে আমাদের 3। এটা হচ্ছে কি আমাদের সাধারণ অন্তরের মান। এখন আমরা এনতম পদের একটা সূত্র জানি। এনতম পদ মানে তম পদ শেষেরটা কত হবে? তাহলে আমরা জানি এই সূত্রটা আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। A plus n minus 1 into d। N হচ্ছে আমাদের পদ সংখ্যা, এ হচ্ছে আমাদের প্রথম পদ, ডি হচ্ছে আমাদের সাধারণ অন্তর। এখন এই সূত্রটা আমরা জানি এনতম পদের, আবার এনতম পদ একটা দেওয়া আছে 392, তার মানে এইটা আর এইটা এই দুইটা কি পরস্পর সমান। তাহলে আমরা এখানে প্রশ্ন মতে দিতে পারি, প্রশ্ন মতে n minus 1 into d equal কত আছে আমাদের 392, এটা আমরা দিলাম। এখন আমরা এ এবং ডি এর মানটা বসায় দিব। এর মান কত আছে আমাদের 8, এর পরিবর্তে আমরা 8 দিলাম, প্লাস এন এর কোনো মান নাই, এন এর মান এখন আমরা 8 যা আছে তাই থাকলো, এই 3 কি সাথে n এর সাথেও গুণ আছে 1 এর সাথেও গুণ আছে, তাহলে 3 দ্বারা একবার n কে গুণ দিব কি হবে 3n, এই 3 1 এর সাথে গুণ দিব, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 1 এর সাথে 3 গুণ দিলে 3 ইকুয়াল 392। এই 8 থেকে যদি আমরা 3 বিয়োগ করি কত থাকে আমাদের 5 প্লাস 3n equal 5। যদি আমরা এই পাশে নিয়ে যাই, এই পাশে কি আছে প্লাস আছে, এই পাশে কি হবে মাইনাস 3n equal 392 minus 5। এর পরবর্তীতে বা 387 বা এখন এই 3 n এর সাথে গুণ আকারে আছে, আমরা যদি এই পাশে নেই কি আকারে হবে ভাগ আকারে, তাহলে n equal আমাদের কত হবে 387 ভাগ 3। সুতরাং n equal 3 দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি একবার দুইবার আমাদের 129, তার মানে উত্তর কত 129তম পদ। একদম সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো, সে পর্যন্ত।